Audio Jungle. Audio Jungle.
আজ আমি নিয়ে এসেছি vegetable chicken roll. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ভেজিটেবল চিকেন রোল। এই ভেজিটেবল চিকেন রোল বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসে। আর যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি। তো এই ভেজিটেবল চিকেন রোলের জন্য কিছু উপকরণ নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি 350 গ্রাম ময়দা আর নিয়েছি 150 গ্রাম চিকেন। চিকেনটা আমি কিমা করে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম, ফুলকপি, বিনস, বাঁধাকপি, গাজর। এইগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। তবে যত কুচি করে কাটা যাবে তত কিন্তু ভালো হয়। আর চিকেনটাও কেটে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজে দেখে নিতে পারেন। দেখুন, এখানে যে আমি ময়দা নিয়েছি, ময়দাটা আমি আগে রেডি করে নেব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব 1 চিমটি মতো বেকিং সোডা। দিয়ে খুব সুন্দর করে শুকনো উপকরণ মিশিয়ে নেব। প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, শুকনো উপকরণ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব রিফাইন তেল। এখানে একটু বেশি পরিমাণে রিফাইন তেল দেব। এখানে আমি 4 স্পুন মতো রিফাইন তেল দিয়েছি। দিয়ে এই তেলের সঙ্গে খুব সুন্দর করে ময়াম করে নেব। যত ভালো ময়াম হবে তত কিন্তু এই ভেজিটেবল চিকেন রোল ক্রিপসি হবে। এইভাবে আলতো হাতে 10 মিনিট মতো আমি ময়াম করে নেব। তো ময়াম করে নিয়ে ফিরে আসছি।
দেখুন, 10 মিনিট ধরে আমি ময়াম করে নিয়েছি। তো দেখুন ময়ামটা হয়েছে বুঝবেন কিভাবে, এইভাবে চাপ দিলেই ভেঙে গেলেই বুঝবেন ময়াম হয়েছে। আর যত ভালো ময়াম হবে তত কিন্তু এই রোল খেতে ভালো হবে। এবার দেখুন, এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নেব। একসঙ্গে কিন্তু অনেকটা জল দেব না, তাহলে নরম হয়ে যাবে। তো ডোটা রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ময়দা আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়েছি। আর দেখুন কেমন রেখেছি, এটা কিন্তু 30 মিনিট আমি রেস্টে রাখবো, তারপরেও কিন্তু আরও নরম হয়ে যাবে। আর এখানে উপর থেকে একটু তেল মাখিয়ে রাখবো, তাহলে ওপরটা আর ড্রাই হবে না। এবার চাপা দিয়ে 30 মিনিট রাখবো। আর এই রোলের পুরের জন্য একটা মশলা রেডি করব। দেখুন, এখানে দিয়ে দেব মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ, আর দিয়ে দেব 15 থেকে 20 কোয়া রসুন, আর দেব 1 ইঞ্চি পরিমাণে আদা, আর দেব লঙ্কা, কাঁচা লঙ্কা। এখানে আমি একটু ঝালটা বেশি ব্যবহার করব, তবে কি বাচ্চারা খেলে কিন্তু অবশ্যই একটু ঝাল কম করে দেবেন। তো আমি আমার পছন্দ মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারেন। দেখুন, এবার একটা মশলা রেডি করে নেব। দেখুন, মশলা আমি পেস্ট করে নিয়েছি, তবে একদম কিন্তু পেস্ট করিনি, একটু আস্তে আস্তে রেখেছি। আর এদিকে দেখুন একটা কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তবে এই পুরির জন্য কিন্তু খুব বেশি একটা তেল আমি ব্যবহার করব না, তেল গরম হতে দেব। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে। তবে আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। এইবার দেখুন, যে মশলা আমি করে রেখেছি এই মশলা দিয়ে দেব, আর সঙ্গে দেব হলুদ। আর মশলার বাটি দিয়ে দিয়ে দেব অল্প একটু জল। দিয়ে খুব সুন্দর করে মশলা আমি কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কষানোও কিন্তু আমার হয়ে গেছে। তবে কি আমি এখানে কিন্তু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে ধনে জিরের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দেখুন, এখানে আমি দিয়ে দেব যে চিকেন আমি ধুয়ে রেখেছি সেই চিকেন দিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্নাটা করে নেব। যখন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব, চিকেন থেকে অনেকটা জল ছেড়ে আসবে, সেই জলেই কিন্তু এই চিকেনটা আমার কষানো হয়ে যাবে।
দেখুন, চিকেন আমি 4 থেকে 5 মিনিট লো ফ্লেম করে একটু কষিয়ে নিয়েছি, আর এখন একটু গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়েছি। এবার দেখুন, এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম ফ্লেম করে এই চিকেন কষিয়ে নেব। দেখুন, চিকেন আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আর চিকেন কিন্তু যত সুন্দর কষানো হবে, এই ভেজিটেবল চিকেন রোল কিন্তু ততটাই খেতে ভালো হবে। এবার দেখুন, এখানে আমি যে সবজি কেটে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দেব, শুধুমাত্র ক্যাপসিকামটা একটু পরে দেব। দেখুন, দিয়ে আবারও চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট আমি লো ফ্লেমে রান্না করব, কেননা সবজি থেকেও কিন্তু একটু জল বেরাবে। অবশ্যই কিন্তু লো ফ্লেমে দিতে হবে, আর মাঝে মধ্যে চাপা খুলে একটু এইভাবে নেড়ে নেড়ে দিতে হবে। দেখুন, 5 মিনিট আমি লো ফ্লেম করে চিকেন আর সবজি রান্না করে নিয়েছি। আর দেখুন কতটা নরম হয়ে গেছে, আর জলও কিন্তু ছেড়েছে। আমি কিন্তু এখানে একটুও জল ব্যবহার করব না। এবার দেখুন, এখানে যে আমি ক্যাপসিকাম রেখেছি, ক্যাপসিকাম দিয়ে দেব। আর মাঝে কিন্তু অবশ্যই একবার লবণটা চেক করে নেবেন। আবারও নাড়াচাড়া করে লো ফ্লেম করে ঢাকা দেব। লো ফ্লেম করেই কিন্তু চাপা দিয়ে দিয়ে সব সবজিগুলো সিদ্ধ করে নিতে হবে। দেখুন, ক্যাপসিকাম দেওয়ার পরেও আমি আবার লো ফ্লেম করে কিছু সময় রান্নাটা করে নিয়েছি। এবার গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দেব। আর লবণটা আমি চেক করেছি, অল্প একটু লবণ কম আছে, তো এখানে কিন্তু লবণ অল্প দিয়ে দিলাম। আর স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দেব অল্প একটু চিনি। আবারও 4 থেকে 5 মিনিট আমি রান্নাটা করে নেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব। দেখুন, ভেজিটেবল চিকেন রোলের জন্য আমার পুর রেডি হয়ে গেছে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। পুর যত সুন্দর হবে তত কিন্তু রোলটা খেতে টেস্ট হবে। দেখুন, এরকমভাবেই কিন্তু শুকিয়ে নিতে হবে। কোনো জলা জলা ভাব থাকলে কিন্তু রোলের মধ্যে পুর ভরতে অসুবিধা হবে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে আপনাদের মধ্যে ফিরে আসছি। তবে কি আপনারা চাইলে এখানে কিন্তু একটু ধনে পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ধনে পাতাটা ব্যবহার করব না। এবার একটি পাত্রে তুলে নেব।
দেখুন ময়দা আমার সেট হয়ে গেছে। তো দেখুন কেমন নরম হয়েছে, না খুব শক্ত আবার খুব নরম, একটু মাঝারি মতো রেখেছি। আর এদিকে যে পুর করেছিলাম পুরটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ময়দা থেকে লেচি কেটে নেব। তো আপনারা যেমন রোলের সাইজ করবেন সেরকম সাইজের কিন্তু লেচি কেটে নেবেন। যদি খুব বড় করেন তাহলে বড় লেচি কাটবেন, আর যদি মাঝারি করেন তাহলে মাঝারি লেচি কাটবেন। আমি কিন্তু একটু মাঝারি সাইজ করব, ওই জন্যে মাঝারি করে লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন কিছুটা আমি লেচি কেটে গোল করে নিয়েছি, আর বাকিটা আমি পরে তৈরি করব। তো দেখুন এখানে নিয়ে নেব একটা চাকি বেলান। তো আমি ময়দা দিয়ে বেলবো, আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। দেখুন আমি তেলও কিন্তু নিয়েছি, তেল দিয়েও একটা বানাবো। দেখুন এখানে ময়দা দিয়ে একদম পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করা যায় তত কিন্তু এই ভেজিটেবল চিকেন রোল খেতে ভালো হবে। তো আমি খুব সুন্দর করে একটা রুটির মতো বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন বেলা আমার হয়ে গেছে। আর দেখুন কতটা পাতলা করেছি, এদিক থেকে ওদিকে কিন্তু পুরো দেখা যাচ্ছে। এবার দেখুন এখানে যে আমি পুর নিয়েছি, এখানে দিয়ে দেব পুর। এইভাবে পুর দিয়ে দেব, একটু লম্বা করে দিতে হবে। আর এই কাজটা কিন্তু খুব ধৈর্য ধরেই করতে হবে। দেখুন পুর আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন একটু ভাঁজ করে নেব। আর এখানে দেখুন 3 চামচ ময়দা আমি জল দিয়ে এরকমভাবে গুলে নিয়েছি। এবার যে ময়দার ব্যাটার এই সাইডে একটু লাগিয়ে দেব যাতে খুলে না যায়। এইভাবে লাগিয়ে নেব। এবার দেখুন খুব আলতো হাতে এইভাবে রোলটা আমি করে নেব। এক পিস দেওয়ার পরে একটু ভাঁজ করে নেব। এবার এদিকটাও একটু ভাঁজ করে নেব। এবার দেখুন এই দিকটা একটু ময়দার ব্যাটার লাগিয়ে নেব। দেখুন এইভাবে ভাঁজ করে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো একইভাবে আমি সব বাকি রোলগুলো করে নেব। তবে কি আপনাদেরকে আমি আর একটা রোল বানিয়ে দেখাবো, সেটা আমি তেল দিয়ে বেলে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো একইভাবে আমি সব বাকি রোলগুলো করে নেব। এবার দেখুন তেল দিয়ে একটা আপনাদেরকে দেখাই। এটাও খুব হালকা করে আমি বেলে নেব। যার যেভাবে বেলে নিলে সুবিধা হয় সে সেইভাবেই বেলে নেবেন। তো বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন তেল দিয়েও আমি বেলে নিয়েছি। আর দেখুন কত পাতলা করেছি। আবারও বলছি, যত পাতলা করবেন তত কিন্তু এই চিকেন ভেজিটেবিল স্পাইসি রোল খেতে ভালো লাগবে। দেখুন আবারও পুর দিয়ে দেব, তবে পুরটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আর এই স্পাইসি ভেজিটেবল চিকেন রোল কিন্তু বাচ্চারা খেতে খুবই খুবই ভালোবাসে। দেখুন এইভাবে আবারও মুড়ে নেব। আর এই ময়দার গোলা আবার লাগিয়ে দেব। আমি এখানে ময়দার গোলা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে জল দিয়েও মুড়ে নিতে পারেন। দেখুন এইভাবে দিয়ে দেব, দিয়ে আবার ভাঁজ করে নেব। তবে খুব সাবধানে কিন্তু করতে হবে। দেখুন এইভাবে দিয়ে একটু এইভাবে রোল মতো করে নেব। দেখুন একদম কিন্তু রোল হয়ে গেছে। তো আমি একইভাবে সবগুলো করে নিয়ে ফিরে আসছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, ভাজার পরে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন একইভাবে আমি সব ভেজিটেবিল স্পাইসি রোলগুলো গড়ে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। দেখুন স্পাইসি ভেজিটেবল চিকেন রোল ভাজবার জন্য তেল বসিয়েছিলাম, আর তেল কিন্তু ভালোই গরম হয়ে এসেছে। তো এখানে কিন্তু একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে। এবার দেখুন যে রোলগুলো আমি করে রেখেছি রোলগুলো দিয়ে দেব। আর যেহেতু আমার পুরটা পুরোপুরি রেডি করা ছিল, তার জন্য কিন্তু এটা হাই ফ্লেমেই আমি ভেজে নেব। দেখুন এক পিঠ হলে তবেই কিন্তু উল্টাবো, এক্ষুনি কিন্তু নাড়াচাড়া করব না। দেখুন এইভাবে নেড়ে নেড়ে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটি পাত্রে তুলে নেব আর বাকি রোলগুলো একইভাবে ভেজে নেব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই রোল।
দেখুন, একইভাবে আমি সব রোলগুলো ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আপনারাও বাড়িতে এই রোল তৈরি করুন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। আর যদি ভালো লাগে আমার এই রোল রেসিপি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক, সঙ্গে একটা শেয়ারও করে দিন। আর এই রোল সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে বা কফির সঙ্গে খেতে কিন্তু অনেক মজার, আপনারা শুধু শুধুও কিন্তু খেতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।